হ্যালো এরি ওয়ান ক্যান ইউ বিলিভ দিস অয়েল জাস্ট ইট মে মেক আপ ইন ওয়ান সো বেসিক্যালি দিস ইজ আ জাপানিজ প্রোডাক্ট কসমোপোর সফট ড্রিম স্পিটি ক্লিনজিং অয়েল এই ক্লিনজিং অয়েলটি বেসিকালি অয়েল ড্রাই সব ধরনের স্কিন টাইপের জন্য সুইট এতে রয়েছে মিনারেল অয়েল পিজি এইট গ্লিসারেল আইসিও অলিভ অয়েল সিসেমা অয়েল সানফ্লাওয়ার অয়েল ওজোবা অয়েল গ্লিসারিন অ্যান্ড মিনিমোর কি ইনগ্রিডিয়েন্ট এটা মেইনলি স্কিনটাকে একদম ভিতর থেকে ডিপ ক্লিনজিং করে অ্যান্ড এটা ইউজ করা খুবই ইজি জাস্ট ডিসপেন্সিভ ফিউ ড্রপস অফ ক্লিনজিং অয়েল অ্যান্ড মাসাজ অন টু ফেস ইন সার্কুলার মো ফর ফরটি টু ওয়াটার বাট আমি এখানে একটা কটন দিয়ে এটাকে ক্লিন করছি জাস্ট ফর যে এটা এত ইজিলি স্কিন থেকে মেকআপ ক্লিন করছে অ্যান্ড দ্যাটস এট ইউ কেয়ার আমি ডিসক্রিপশনে ওদের পেজটাকে মেনশন করে দিব বাই দা ওয়ে ওদের পেজে কিন্তু এখন এটার রিফিল প্যাকও অ্যাভেলেবেল আছে সো বাই বাই